নমস্কার বন্ধুরা, Monis vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি রাখি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আমার ভ্লগ মানেই জানো সেটা রবিবার। রবিবার ছাড়া তো আমার সময়ই হয় না। তো সকাল হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে, আর এইমাত্র ঘুম থেকে উঠে এসে আমি জানালাটা খুলছি। জানালা খুলে দেখলাম বেশ সুন্দর রোদ উঠেছে। আসলে এই রোববার ছাড়া আমার সকালবেলাটা দেখা হয় না, ভোরবেলা কাজে বেরিয়ে যাই। আর এখনও দেখতে পাচ্ছ কোনো কিছুই ঠিকঠাক করে গোছানো হয়নি। রবিবার এই পাখিদের কিচিরমিচিরতে ঘুম ভাঙে, আজ কেন জানি না ওরা আসেনি। তো প্রথমে এসে আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা গোছানো হয়ে গেলে আমার মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেল। ব্যাঙ্গালোরে আবহাওয়াটা ঠিকমতো বুঝতে পারি না, দুপুরবেলা গরম লাগে আর রাত্রিবেলা ঠান্ডা লাগে। কখনো আবার বৃষ্টি চলে আসে, তো কখনো আবার খুব রোদ। আসলে আমাদের বাড়ির ওপরটায় ছাদ ঢালা নেই তো, অ্যাসবেস্টার আছে, সেই কারণে দুপুরে তাপটা বেশি নামে, ওই জন্য গরমটা বেশি লাগে। না হলে মোটামুটি সারা বছরই খুব গরম এখানে থাকে না। কথা বলতে বলতে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এরপর আমার রান্নাঘরে গোছানোর পালা। আসলে সপ্তাহে একটা দিন পাই সমস্ত কিছু গুছিয়ে রাখার জন্য, না হলে সারা সপ্তাহের এই ছটা দিনই আমার চলে যায় কোম্পানিতেই, তো সেইভাবে ঘরটা আমার গোছানো হয় না। চারিদিকে জিনিসপত্র পড়ে থাকে আর তাড়াতাড়ি করে রান্না করেই চলে যায়। এসে যতটুকু পারি করার চেষ্টা করি, তবে সেভাবে হয়ে ওঠে না। গ্যাসটা আমরা এখানে এসে প্রথমে কিনেছিলাম, তখন বেশ কমে পেয়ে গেছিলাম, কারণ এটা পুরনো। এখানে তো সবাই ভাড়া ঘরে থাকে, তাই একজনটা ছেড়ে গেলে আর একজনটা তাদের জিনিসগুলো নিয়ে নেয়। তারপর একটু দুধের চা করেছিলাম। এই রোববার ছাড়া আবার চাটা কপালে জোটে না বাড়ির। বাইরেটা দেখলাম বেশ ভালো রোদ উঠে গেছে, আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। তো করবো দু কাপ চা, দু কাপের থেকেও একটু বেশি চা হয়ে গেছে। আসলে আমি চা খেতে আবার একটু বেশিই ভালোবাসি। তো আমার দু কাপ চা রেডি। আর এদিকে বাসনপত্র সব কিছু আমার ধোয়া হয়ে গেছে, মোটামুটি অর্ধেক কাজ আমার সারা হয়ে গেছে। এরপর বসে একটু শান্তিতে চা খেলাম বিস্কুট দিয়ে। আর এদিকে এই যে কর্তামশাইকে চাউমিন করে দিয়েছিলাম, তো চাউমিন খেয়ে রেডি হয়ে গেছে বাজারে যাবে বলে। রবিবার যেহেতু মাছ না হলে মাংস, দুটোর মধ্যে কিছু না কিছু একটা তো আসবে। আর আমি তারপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর ওই যে কনে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো, ওগুলোই সারা সপ্তাহের জামা কাপড়, আজ সবগুলো ধোয়া হবে। ঘরটা এখনও অগোছানো লাগছে। আর এই যে দেওয়ালে দড়ি দিয়ে আমি জামা কাপড়গুলো রেখেছি, আসলে আমার কিছু করার নেই, এখানে আমার তো আলমারি নেই আর আলনাও নেই, তো এইভাবেই রাখতে হয়। আর যারা আমার মতো ছোটো ভাড়া ঘরে থাকো তারা এটা হয়তো বুঝতে পারবে। তারপর আমার বর আমার জন্য একটু আখের জুস এনেছিল বাজার থেকে, আর বলল মাছ নেই বাজারে সেরকম, তাই মাংস নিয়ে এসেছে। আর মাংসটা খেতে আসলে বেশিই ভালোবাসে। এরপর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর একে একে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
রবিবারটা তবে আমার রান্না থেকে ছুটি থাকে, আমি মাংস করি না, আমার বরই রান্না করে। আমার কাজ শুধু সব কিছু জোগাড় যন্ত্র করে রেডি করে দেওয়া। জানো তো, রবিবার আমার রান্নাঘর থেকে অর্ধেক টাইম ছুটি থাকে, কারণ ভাত তরকারির মধ্যে তরকারিটা আমি করি না, তরকারিটা আমার বরই করে। হ্যাঁ, ভাতটা তবে আমাকে করে দিতে হয়। আর তোমাদের দেখাই দাঁড়াও, এখানে চালটা না একদম ছোট্ট ছোট্ট দেখো, কিন্তু ভাতটা খুব সুন্দর হয়। আর এই চালটার দাম এক কিলো পঁয়ষট্টি টাকা। আর হাঁড়ি বলতে আমি এটার মধ্যেই ভাত করি, এটাতে দুজনের ভাত আমাদের বেশ ভালোভাবেই হয়ে যায়। তারপর ওকে আদা রসুনটা আমি বেটে দিলাম। আর এই আদা রসুনটা জানো অনেক দিন রাখার একটা টেকনিক আছে। এই আদা রসুনটা বেটে এর মধ্যে বেশি করে নুন মাখিয়ে রেখে দিলে প্রায় এক সপ্তাহে আদা রসুনটা ভালো থাকে। এটা আমি জানতাম না, এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে জেনেছি। এরপর ওকে সমস্ত কিছু আমি কেটে কুটে জোগাড় করে দিয়েছিলাম। তারপর আলুটাকেও আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। মানে সমস্ত কিছুই ওকে করে দিয়ে যেতে হয়, ও শুধু মাংসের ঝোলটা রান্না করবে। এরপর আমি রুমটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমরা হয়তো অনেকেই মফে করে রুম পরিষ্কার করো, কিন্তু আমি না এইভাবেই করি। আর এই ছোট্ট রুমেতে ওটার আমার আর দরকার পড়ে না। আর জানো তো, এই মোছামুছির কাজটা আমাকে কোনোদিনই ভালো লাগতো না, এটা আমাকে খুব বিরক্ত লাগতো, কিন্তু তবুও করতে তো হবেই। আর এইদিকে সবথেকে বিরক্ত কাজ যেটা, সেটা হলো এই জামা কাপড় পরিষ্কার করা। তারপর দেখলাম এই পাখি দুটো এসেছে, মনটা এদের দেখে খুব ভালো লাগলো। রবিবার ছাড়া এদের সাথে আমার আমার দেখা হয় না। তারপর আমি স্নান করতে বেরিয়েছিলাম, আর আমার বড় এদিকে মাংসটা রান্না করছিল। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, এবার এগুলো পরিষ্কার করতে হবে। স্নান করে এসে আমি কষা মাংস খেতে বসে গেছিলাম, কারণ এটা খেতে আমি ভালোবাসি বলে ও মাংস করলে আমার জন্য আগে এটা তুলে রেখে দেয়। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করো।